মেয়ে হলেই জান্নাত, আর কিছু লাগবে না। এই বাংলাদেশের যত মানুষ আছে অধিকাংশ মানুষ মনে করে মেয়ে হলেই জান্নাত। কে বলেছে আপনাকে? এই দলিল কে দিল? কে বলেছে মেয়ে হলেই জান্নাত? যার মেয়ে হলো, মেয়েকে উত্তম ভাবে লালন পালন করলো। উত্তম ভাবে লালন পালন বোঝেন? উত্তম ভাবে লালন পালনের অর্থ হলো যে তার মেয়েকে আদব কায়দা শিক্ষা দিল, যে তার মেয়েকে ইমান শিক্ষা দিল, যে তার মেয়েকে ইমানদার পাত্রের হাতে তুলে দিল, আদব কায়দা শিক্ষা দিল, ইমান শিক্ষা দিল, ইমানদার পাত্রের হাতে তুলে দিল, বাপের কাজ শেষ। এই কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন ওই মেয়ের কারণে। কিন্তু আপনি তো বেঈমানের হাতে তুলে দিলেন, জান্নাত তো দূরের কথা, মরে দেখেন ওই মেয়ে আপনাকে জাহান্নামে টেনে নিবে। আপনি বেনামাজির হাতে মেয়েকে বিবাহ দিলেন কেন? নামাজি ছেলের অভাব কেন? আপনি মসজিদে যান, ফজরের সালাত জামাতের সাথে আদায় করেন, আল্লাহর কাছে দোয়া করে ভালো জামাই চান, আর মসজিদে আপনি তদন্ত করেন, যত যুবক ওই ঠান্ডা পানিতে ওযু করে মসজিদে এসে জামাতের সাথে সালাত আদায় করে পাঁচ ওয়াক্ত, এরা হলো টাটকা ইমানদার। এদের যে কোনো একটার সাথে মেয়েকে বিবাহ দেন, আপনার মেয়ে সুখে থাকবে। অতএব বেনামাজি কোন ছেলের সাথে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না, বেনামাজি কোন মেয়েকে বিবাহ করা যাবে না। যুবক ভাই, আপনাকে বলে রাখছি, আপনি কোন বেনামাজি মেয়েকে বিবাহ করতে পারবেন না। কেন? কেউ যদি কোনো বেনামাজি মেয়েকে বিবাহ করে তাহলে তার বিবাহ বাতিল। কেউ যদি কোনো বেনামাজি ছেলের সাথে বিবাহ দেয় তাহলে তার বিবাহ বাতিল, তার বিবাহ হয়নি, তার বিবাহ বাতিল। যতদিন তারা সংসার করবে ততদিন জিনার গুনাহ তাদের আমলনামায় ঢুকবে। এজন্যই সালাফরা বলেছেন, স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে তাদের দুজনকে বিচ্ছিন্ন করে দাও। কেন? তাদের দুজনের মধ্যে তালাক পড়ে গেছে। এক তালাক বলা লাগে না, দুই তালাক বলা লাগে না, তিন তালাক বলা লাগে না, একজন নামাজ পড়ে আরেকজন নামাজ পড়ে না, এমনি তালাক পড়ে যায়, ওটাকে বলে অটো তালাক। কি তালাক? অটো তালাক। একাই তালাক হয়, এক তালাক দুই তালাক বলা লাগে না, এমনি তালাক হয়। আল্লাহ বলেছেন সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াতের মধ্যে তাদেরকে আলাদা করে দিতে। বেনামাজি যদি মারা যায় তাদের জানাজা পড়া হারাম। জানাজা পড়লে এক কেরাত নেকি হয়, মাটি দিলে আরেক কেরাত, মোট দুই কেরাত নেকি হয়। কিন্তু বেনামাজির জানাজা পড়লে কোনো নেকি নাই, তো কি আছে? গুনাহ আছে। আল্লাহ তাআলা সূরা তওবার 84 নম্বর আয়াতের মধ্যে বেনামাজির জানাজার সালাত আদায় করতে নিষেধ করেছেন। আপনি কেন তাদের সালাত আদায় করলেন?
বেনামাজির জানাজা তো দূরের কথা, বেনামাজি যদি মারা যায় বেনামাজির জন্য কাফনের কাপড় কেনা যাবে না। বেনামাজি যদি মারা যায় বেনামাজিকে গোসল দেওয়া যাবে না। একবার কেন, 100 বার যদি গোসল দেয় আর 500 বছর যদি সাবান দিয়ে চুবিয়ে রাখে, ও কোনোদিন পবিত্র হতে পারবে না, ও হলো অপবিত্র। বেনামাজি যদি মারা যায় ওর জন্য কবর খনন করা বৈধ নয়। কি করবে? কুত্তাকে যেরকম গর্ত করে মাটিতে পুঁতে রাখে, বেনামাজিকে গর্ত করে মাটিতে পুঁতে রাখবে। বেনামাজি যদি মারা যায়, বেনামাজির জন্য মুসলমানের কবরস্থানে তাকে দাফন করা যাবে না, দাফন করা নিষেধ। বেনামাজির জানাজা নেই, বেনামাজির জন্য দোয়া নেই। বাপ হলেও করতে পারে না, মা হলেও করতে পারে না, সন্তান হলেও করতে পারে না, কন্যা হলেও করতে পারে না। যে আত্মীয় স্বজন যেই হোক না কেন, সে যদি বেনামাজি হয় তার জানাজা পড়তে পারে না। আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দিলেন না। আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না। আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দিলেন না। আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না। আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দিলেন না। সূরা তাওবার 113 নম্বর আয়াত নাজিল করে নিষেধ করে দিলেন। আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না। যেখানে আল্লাহর নবী দোয়া করতে পারে না, সেখানে আপনি কেন বেনামাজির জন্য দোয়া করবেন? অতএব বেনামাজির জানাজা পড়া হারাম। বেনামাজি যদি কোনো জীবিত থাকে আর সে যদি সালাম দেয়, তাহলে সালামের জবাব দেওয়া যাবে না, আর তাকেও সালাম দেওয়া যাবে না। বেনামাজিকেও সালাম দেওয়া যাবে না, আর বেনামাজি যদি সালাম দেয় জবাবও দেওয়া যাবে না, খালি বলা যাবে ওয়ালাইকুম, এর বেশি বলা যাবে না। কেন? সে ইসলামের মধ্যে নাই। বেনামাজি যদি কোনো পশু জবে করে, হাঁস জবে করে, মুরগি জবে করে, ছাগল জবে করে, বকরি জবে করে, গরু জবে করে, উট জবে করে, হালাল কোনো প্রাণী জবে করে, তাহলে বেনামাজির জবেকৃত জন্তুর গোশত খাওয়া যায় না। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে অসভ্য, সবচেয়ে নোংরা, সবচেয়ে জঘন্য ওই ব্যক্তি যে ব্যক্তি সালাত আদায় করে না। আর যে ব্যক্তি সালাত আদায় করে না তার কিন্তু এক নেকি নাই। কয় নেকি নাই? এক নেকিও নাই। কেন? আপনি বলবেন উমরা তো করে, হজ তো করে, যাকাত তো দেয়, দান খয়রাত তো অনেক বেশি করে, 20,000 30,000 টাকা দেয়, খালি নামাজটাই তো করে না। ঠিক আছে, সব করে, কিন্তু তার যে নেকিটা ধরে রাখবে ওই তলানিটা নাই, সবগুলো পড়ে যায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালাহাত সালাহাত সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে সালাতের। যার সালাত টিকে যাবে তার সব টিকবে, যার সালাত টিকবে না যত আমল করেছে সব বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তার মানে সালাত, নামাজ আছে, সব আছে, নামাজ নাই, সালাত নাই, কিচ্ছু নাই। এবার আপনারা কি বুঝলেন, নামাজ পড়লে হবে না না পড়লেও হবে? কি সালাত পড়লে হবে না না পড়লেও হবে? আপনারা পড়বেন? রাজি আছেন? কে কে রাজি? হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর সালাত ছেড়ে দিব না, আমরা আর নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সালাত থেকে অমনোযোগিতা হয় এরকম যত কাজ কারবার আছে সবগুলো থেকে আল্লাহ তাআলা আপনাদের পুরুষ এবং নারীকে হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের থেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের মায়া জাল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের পুরুষ নারী প্রত্যেককে হেফাজত করুন। যে কোনো মূল্যে সালাত আদায় করতেই হবে। সালাত আদায় করার জন্য ওযু লাগে, গোসল লাগে, পবিত্রতা লাগে। গোসলের পানি নেই, ওযুর পানি নেই, তায়াম্মুম করে, তায়াম্মুমের মাটি নেই, বিনা ওযু, বিনা গোসল, বিনা তায়াম্মুমের সালাত আদায় করবে। সালাত আদায় করার জন্য ভালো পোশাক লাগে, পবিত্র পোশাক লাগে। ভালো পোশাক নেই, পবিত্র পোশাক নেই, সেরা পোশাক আছে ওটা পরেই, অপরিষ্কার পোশাক আছে ওটা পরেই, কোনো পোশাকই নেই, উলঙ্গ হয়ে সালাত আদায় করবে। সালাত আদায় করতে হয় দাঁড়িয়ে, দাঁড়িয়ে পারে না বসে সালাত আদায় করবে, বসে পারে না শুয়ে সালাত আদায় করবে, শুয়ে পারে না আঙ্গুলের ইশারায় সালাত আদায় করবে, আঙ্গুলের ইশারায় সালাত আদায় করতে পারে না মনে মনে সালাত আদায় করবে। সালাত আদায় করতেই হবে। মা বোনদের জন্য কয়েকদিন ছাড় আছে হায়েজ নিফাসের জন্য, কিন্তু পুরুষের জন্য কোনো ছাড়ের বিধান নেই, যে কোনো মূল্যে সালাত আদায় করতেই হবে। চলেন আমরা আগে আবার ফিরে যাই, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইসলামের রশি একের পর এক ছিঁড়ে যাবে। সর্বপ্রথম যেটা ছিঁড়ে যাবে সেটা হলো শাসন ব্যবস্থার রশি, এরপরে যেটা ছিঁড়ে যাবে সেটা হলো নামাজ। মানুষ সালাত আদায় করবে না, মানুষ নামাজ আদায় করবে না, বেনামাজের সংখ্যা বেড়ে যাবে। কিয়ামতের পূর্বের আরেকটি ফিতনা হলো অন্যান্য জাতির যত লোকেরা আছে তারা মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে।
তারা মুসলমানদের বিরুদ্ধে ঐক্যজোট হবে। মিশকাত 5369 নম্বর হাদিস, সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য অন্য জাতির লোকেরা তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে। যেভাবে দস্তরখানায় খাবার খাবার জন্য তোমরা চতুর্দিক থেকে একত্রিত হও, কেন দস্তরখানায় খাবার খাবে? ঠিক এই দস্তরখানা, এটা হলো তোমরা মুসলিম, আর চতুর্দিক থেকে ইহুদি বলো, হিন্দু মুশরিক বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, নাসারা বলো, নাস্তিক বলো, মূর্তি পূজারী বলো, যত গোষ্ঠীর লোকেরা আছে মুসলমান ছাড়া, এরা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। তখন সাওবান বললেন, আল্লাহর নবী, আমাদের অবস্থা কি তখন কম হবে? আমরা কি স্বল্প হয়ে যাব? আল্লাহর নবী বললেন, না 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 না, তোমাদের অবস্থা তোমরা তখন অল্প হবে না, তোমাদের অবস্থা হবে অনেক বেশি, তোমাদের সংখ্যা হবে অনেক বেশি, কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। যেরকম আবর্জনা স্রোতে ভেসে যায়, তার কোনো ক্ষমতা নেই, তার কোনো ক্ষমতা নেই, সে কিছু করতে পারে না, সে স্রোতের সাথে পেরে ওঠে না, নিজের ক্ষমতায় সামনে আগাতে পারে না, সে নিজে করতে পারে না, ঠিক তোমাদের অবস্থা এরকম হয়ে যাবে। তখন সাওবান বললেন, আল্লাহর নবী কেন? তখন তিনি বললেন, তোমাদের অন্তরের ভিতরে আল্লাহ ওহন ঢুকিয়ে দেবেন, তোমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে ওহন ঢুকে যাবে, তাই তোমাদের অবস্থা এরকম হবে। সাহাবী জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, তাহলে আপনি বলেন ওহন ওটা কি? দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, ওহন হলো দুনিয়ার ভালোবাসা, মৃত্যুকে অপছন্দ করা। যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে, তোমাদের অন্তরের ভিতরে দুনিয়াকে জায়গা করে দিবে, তোমাদের অন্তরের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকিয়ে নিবে। যখন তোমরা মৃত্যুকে ভয় করবে, যখন তোমরা মৃত্যুকে অপছন্দ করবে, ঠিক তখন তোমাদের অবস্থা এরকম হবে, অন্য জাতি তোমাদের উপরে মাথায় কাঁঠাল ভেঙে খাবে। তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝাতে চাইলেন, আরে আমরাই তো ইতিহাস জানি, মুসলমান ছিল বাঘের জাতি, মুসলমান ছিল সিংহের জাতি। মুসলমানদের দেখে অন্য জাতির লোকেরা থরথর করে কাঁপত। কেন? তাদের অন্তরের ভিতরে দুনিয়া ছিল না, তাদের অন্তরের ভিতরে মৃত্যুর ভয় ছিল না। আজকের যুগের মুসলমান, এদের দেখে কোনো জাতি কাঁপে না, অন্য সমস্ত জাতিকে দেখে মুসলমানেরা কাঁপে।
কেন মুসলমানের অন্তরের ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকে গেছে, মুসলমানেরা মৃত্যুকে ভয় করা শুরু করেছে। আরে আমি মুসলিম, চিরনবীর মরণকে করুণে ভয়, মরণের শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান, কিসের আমার মরণের ভয়? কেন আমার অন্তরে দুনিয়া থাকবে? যেদিন মুসলমান জাতি তাদের অন্তরের ভিতর থেকে দুনিয়া বের করে দিতে পারবে, যেদিন মুসলমান জাতি মৃত্যুকে ভয় করা বন্ধ করে দিতে পারবে, ঠিক ওই দিন মুসলমান জাতি বিজয় লাভ করবে। এর আগ পর্যন্ত বিজয় হতে পারবে না, এর আগ পর্যন্ত তারা বিজয় হতে পারবে না। দুনিয়ার মহাব্বত অন্তরে নিয়ে বিজয় লাভ করা যায় না, মৃত্যুকে ভয় করে বিজয় লাভ করা যায় না। পাহাড়ের চূড়ায় উঠতে চায়, মনে ভয় কম্পন, গভীর অতল তাহলে সে রয়ে যায় সর্বক্ষণ। যে পাহাড়ের চূড়ায় উঠতে ভয় করে সে কখনো পাহাড়ে উঠতে পারে না। এই ছাত্ররা যদি তারা ভয় করে পিছনের দিকে ফিরে যেত, তাহলে এই আন্দোলনের মাধ্যমে এত সুন্দর ব্যবস্থাপনা পাওয়া যেত না। তারা মৃত্যুকে ভয় না করে সামনের দিকে এগিয়ে গেছে, তাই আল্লাহ তাদের বিজয় দান করেছে। আপনিও যদি মৃত্যুকে ভয় না করে সত্যের জন্য সংগ্রাম করেন এবং সত্যের জন্য এগিয়ে যান আর অন্তর থেকে দুনিয়া বের করে দেন, তাহলে আল্লাহ আপনাকে বিজয়ী দান করবেন। অতএব কিয়ামতের পূর্বের এটা একটা ভয়ঙ্কর ফিতনা। অন্য জাতিরা মুসলমান জাতির উপরে ঐক্যবদ্ধ হবে। কিয়ামতের পূর্বের আরেকটি ফিতনা ঘটবে, সুন্নাত উঠে যাবে, মানুষ সুন্নাতের উপরে অবস্থান করবে না, মানুষ সুন্নাতের উপরে আমল করবে না, মানুষ সুন্নাতের উপরে অটল থাকবে না। আবু দাউদ 4607 নম্বর হাদিস, তিরমিজি 2676 নম্বর হাদিস, ইবনে মাজাহ 42 নম্বর হাদিস, ইবনে হিব্বান 5 নম্বর হাদিস, সৈয়দ তারগিব ওয়াত তারহিব 37 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। শুনে রাখো, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, আমি নবী বেশি দিন তোমাদের মধ্যে বেঁচবো না, বেঁচে থাকবো না, আমি চলে যাব। তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, তারা দেখতে পাবে অনেক ইখতিলাফ, একজনের সাথে আর একজনের মিল নেই, একজন একরকম কথা বলে, আরেকজন আরেক রকম কথা বলে, একজন এক ফতোয়া দেয়, আরেকজন আরেক ফতোয়া দেয়, এক একজন এক এক রকম কথা বলে। তখন তোমাদের উপরে আবশ্যক হলো কোনো মানুষের কথা না মানা, কোনো আলেমের কথা না মানা, কোনো পীরের দিকে না যাওয়া, কোনো দলের দিকে না যাওয়া, কোনো ব্যক্তির দিকে না যাওয়া। তখন তোমাদের উপরে আবশ্যক কর্তব্য হলো আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিন যেই সুন্নাত রেখে গেছেন ওই সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরে থাকবে। আব্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে। যেরকম মারির দাঁত দিয়ে একটা কাপড়কে আঁকড়ে ধরলে ওটাকে ছিটানো যায় না, ওটাকে সরানো যায় না, ঠিক তুমি সুন্নাত আমলের মাধ্যমে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে সুন্নাতকে সরানো না যায়। তাই আমি এই মোল্লাপাড়া আলোকিত যুব সমাজের উদ্যোগে ইসলামী জালসার ময়দান থেকে ঘোষণা দিতে চাই, আমরা মুসলমানেরা, আমরা আহলুল হাদিস মানুষ, আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, আমরা বুলেট বোমার আঘাত খেতে রাজি আছি, আমরা দুনিয়া থেকে বিদায় নিতে রাজি আছি, আমরা যে কোনো বিষয়ের সামনে আমরা আমাদের বুক পেতে দিতে রাজি আছি, তবু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া বন্ধ করতে, জোরে আমিন বলা বন্ধ করতে আমরা মুসলমানেরা রাজি নাই। আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে রাজি আছি, আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, আমরা আমাদের জীবনকে বুলেট বোমার আঘাত দিয়ে উড়িয়ে দিতে রাজি আছি, কশিন কালেও রাসূলের সুন্নাত ত্যাগ করতে রাজি না। রাসূলের সুন্নাত হলো ছোটখাটো বিষয়, ওগুলো রেখে দাও। আমি bashar bin hayat কওমি মাদ্রাসায় পড়েছি, হানাফি মাদ্রাসায় পড়েছি, আমি আহলে হাদিস কি মাদ্রাসায় পড়নে ওয়ালা সময়কালে জানতাম না। 2016 সালে আমি যখন ইফতা করি, এর আগ পর্যন্ত আহলে হাদিসকে আমি জানতাম না। আমি দেখেছিলাম যে এরা বুকে হাত বাঁধে, এরা রফলি দান করে, এরা জোরে আমিন বলে, এরা পায়ে পায়ে লাগিয়ে সালাত আদায় করে, এরা কারা? আমি এই আমলগুলো দেখে তারপরে আমি আকীদা চিনতে পেরেছি। আমি আগে আকীদা চিনিনি, আগে আমি আমল দেখেছি। অতএব রাসূলের কোন সুন্নাত ছোট নয়, রাসূলের প্রত্যেকটা সুন্নাত দামি। প্রয়োজনে জীবন চলে যাবে, রাসূলের সুন্নাত যেতে দিব না। অতএব কিয়ামতের পূর্বের একটা আলামত, বিদআত সুন্নাতের জায়গা দখল করে নেবে। আজকে সুন্নাত হত্যা করেছে বিদআত। ফরজ সালাতের পরে আল্লাহর নবী যে মোনাজাত না করে যেই জিকির আজকারগুলো করতেন, আর আমাদের দেশের হুজুরেরা মুনাজাত নামক একটা আযাব তৈরি করে রাসূলের সুন্নাতকে হত্যা করেছে। ওই জায়গায় বিদআত ঢুকিয়ে ফেলেছে। মাহফিলের শেষে আল্লাহর নবী যে দোয়া পাঠ করতেন, আমাদের সমাজে ওই দোয়া পাঠ করা হয় না, সম্মিলিত মুনাজাত করা হয়। রাসূলের যেরকম তারাবি ছিল, এখন সামনে আসছে, অনেকেই ওই রকম ভাবে আদায় করে না, 4 রাকাত পর পর কি যেন দোয়া করে, তারপরে আরো কত কিছু করে, কত রং ঢং, আর এত তাড়াতাড়ি পড়ে, মানে এত দ্রুত পড়ে, ও মনে করেছে তারাবি মানেই তাড়াতাড়ি। তার মানে রাসূলের সুন্নাত উঠে যাবে, বিদআত দখল করবে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার। তোমরা দ্বীনের মধ্যে নতুন কিছু তৈরি করবা না, নতুন কিছু আবিষ্কার করবা না। প্রত্যেক নতুনত্ব গোমরাহি, আর প্রত্যেক গোমরাহির পরিণাম হলো জাহান্নাম। ইবাদতের মধ্যে নতুন কিছু তৈরি করা যাবে? রাসূল যা দিয়েছেন আমরা তার উপরেই সন্তুষ্ট, তাই না? আমাদের কিছু বাড়াতেও হবে না, আমাদের কিছু কমাতেও হবে না, আমাদের কিছু চেঞ্জ করা লাগবে না। কোরআন সুন্নায় যা আছে আমরা তাই পালন করব, ঠিক তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহর উপরে অটল থাকার তৌফিক দান করুন। কিয়ামতের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফিতনা হলো মুনাফিকদের সংখ্যা বেড়ে যাবে। বুখারীর 7113 নম্বর হাদিস, হুযাইফা ইবনে ইয়ামান তিনি বলেন, ইন্নাল মুনাফিকিনা আল-ইয়াউমা শাররুম মিনহুম আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যুগের যারা মুনাফিক তারা রাসূলের যুগের মুনাফিকের চেয়ে খারাপ। কেন? রাসূলের যুগে যারা মুনাফিকি করত, কানু ইয়াউমাইযিন ইউসিরুনা ওয়া ইয়াউমা ইয়াজহারুন। রাসূলের যুগে যারা মুনাফিকি করত ওরা মুনাফিকি করত গোপনে, আর আজকের যুগের যারা মুনাফিক ওরা মুনাফিকি করে প্রকাশ্যে। রাসূলের সময় মুনাফিকরা মুনাফিকি করত কিভাবে? গোপন ভাবে, কেউ জানতো না। আল্লাহ তাআলা রাসূলের উপরে আয়াত নাজিল করাতে আয়াত নাজিল করতেন, এরপরে ওই আয়াতের মাধ্যমে জানাতেন ও কিন্তু মুনাফিক, এটা আল্লাহর নবীকে আল্লাহ জানিয়ে দিতেন। কিন্তু ওরা গোপনে মুনাফিকি করত। আর বর্তমান সময়ের মুনাফিকেরা এরা গোপনে মুনাফিকি করে না, এরা প্রকাশ্যে মুনাফিকি করে না। এই জন্য নিফাকের সংখ্যা বেড়ে যাবে, মুনাফিকদের সংখ্যা বেড়ে যাবে। কিয়ামতের পূর্বে আরো ফিতনা আছে, যেমন কিয়ামতের পূর্বের একটা ফিতনা শিরিকের সংখ্যা বেড়ে যাবে, মুশরিকদের সংখ্যা বেড়ে যাবে। কিয়ামতের পূর্বের একটা ফিতনা ধন সম্পদ বেড়ে যাবে। কিয়ামতের পূর্বের একটা ফিতনা নারীগণ বেড়ে যাবে। কিয়ামতের পূর্বের একটা ফিতনা নারীদের ফিতনা বেড়ে যাবে। কিয়ামতের একটা পূর্বের ফিতনা বিদ্যা উঠে যাবে। কিয়ামতের পূর্বের একটা ফিতনা মুসলমান মুসলমানকে হত্যা করবে। কিয়ামতের পূর্বে আরো অনেক ফিতনা রয়েছে। সময়ের ব্যবধানে আমরা পরিপূর্ণ আলোচনা করতে না পারায় দুঃখিত, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অল্প সময় আপনাদেরকে বিদায় দিব। একটা হাদিস আজকের আলোচনার শেষ হাদিস। উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এখন আর উঠবেন না। কেন? শেষ পর্যন্ত থাকলে পাপ ক্ষমা হবে, আর পাপ কি হবে? নেকি। তো এখন তো শেষ করে দিব, উঠে কোনো লাভ আছে? শয়তান বলবে ওঠ, শয়তানকে পাত্তা দিবেন না, যা তুই, এতক্ষণ বসে থাকলে আমার 5 মিনিট থাকলে কি হবে? ওয়াআদ্দু ইযা তুমিনতুম, তিন আমানত রক্ষা করবে। আমানত মানে আমার কাছে কেউ টাকা রাখলো, এটা আমানত না? মসজিদের টাকা রাখলো, মাদ্রাসার টাকা রাখলো, মাহফিলের টাকা রাখলো, যেভাবে রেখেছে আপনি ওইভাবেই ফেরত দিবেন। আপনার ভাঙার দরকার নেই, আপনার আনাম করার দরকার নেই, আপনার খুচরা করার দরকার নাই, যেভাবে দিচ্ছে ওইভাবেই রেখে দিবেন, ওইভাবেই ফেরত দিবেন। এটা সবচেয়ে উত্তম আমানতের হেফাজত করা। এরপর একটা দলিল রাখলো, আমানত সুন্দরভাবে ফেরত দিবেন। গয়নাগাটি রাখলো, আমানত সুন্দরভাবে ফেরত দিবেন। অথবা কথা বললো, ভাই এটা কাউকে বলিস না, একটা কথা আমাকে বললো না যে এটা তোকে বললাম কাউকে বলিস না, তাহলে এই কথা কি কাউকে বলা যাবে? তাহলে কথাটাকে রক্ষা করতে হবে, এটাও আমানত। আবার আমি একটা গদি পেলাম, আমাকে একটা চেয়ার দেওয়া হলো, আমি একটা চেয়ারের অধিকারী হলাম, আমি একটা সরকারি কর্মকর্তা হলাম, ওই চেয়ারে বসলাম, ওটা আমার জন্য আমানত না আমানত না? আমানত। তাহলে ওই চেয়ারের হক আদায় করতে হবে, তাই না? ঘুষ খাওয়া যাবে? মানুষের কাছ থেকে টাকা নিয়ে বিচারে উলট পালট করা যাবে? নিজের সাধ্য মতো যে কয় টাকা বেতন তার উপরে সন্তুষ্ট থাকতে হবে এবং তার উপরে অটল থেকে মানুষের জন্য ন্যায় বিচার করতে হবে। এটা হলো চেয়ারের আমানত। এরপরে আরেকটা আমানত হলো মানব জাতির উপরে আল্লাহ তাআলা একটা কিতাব নাজিল করেছেন, তার নাম কি? কোরআন। এই কোরআনটা মানব জাতির উপরে নাজিল করা সবচেয়ে বড় আমানত। সবচেয়ে বড় আমানতের নাম কি? কোরআন। তাহলে এই কোরআনের বিধিবিধান রক্ষা করা, এই কোরআন অনুযায়ী চালচলন করা, কোরআন অনুযায়ী চলা, এটা হলো আমানত। এই আমানতকে রক্ষা করবেন। ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, চরিত্রকে হেফাজত করবে। হে যুবক ভাই, আপনাকে বলছি, যুবতী বোন আপনাকে বলছি, সামনে আসছে 14 ফেব্রুয়ারি নামে একটা বেহায়া দিবস। কত যুবক তার সতীত্ব, কত যুবতী তাদের সতীত্ব হারাবে, এটা বোঝাই যাবে না। অতএব ওই নোংরা দিবস থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই যুবকদের এবং যুবতীদের ফিতনা থেকে হেফাজত করে। করা যাবে? 14 ফেব্রুয়ারি পালন করা যাবে? করা যাবে না। আবার আরেকটা বিদাত আছে, শবে বরাত, পালন করা যাবে? করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। ওয়াগাদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চক্ষুকে নিয়ন্ত্রণে রাখবে। তার মানে চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকাবা না। আবার এই চক্ষু দিয়ে মোবাইলের মাধ্যমে, মোবাইলের স্ক্রিন আছে না, স্ক্রিনের টপ আছে, ওই স্ক্রিনের টপ, স্ক্রিনের মাধ্যমে বিভিন্ন নাচ গান, উলঙ্গ কিছু, কত কিছু দেখা যায়। তোমরা স্ক্রিনের মাধ্যমে উলঙ্গ কিছু দেখবা না, হারাম কিছু দেখবা না, চক্ষুকে হেফাজত করবে। ওয়াকুফু আইদিকুম, তোমরা তোমাদের হাতকে কন্ট্রোল করবে। এই হাতের দ্বারা কারো উপরে জুলুম করবে না, এই হাতের দ্বারা কারো উপরে অত্যাচার করবে না। মিশকাত 4870 নম্বর হাদিস। এই 6টা কাজ যদি করতে পারো, এক, যখন কথা বলবে সত্য বলবে, পুরুষ নারী উভয়ের জন্য একই। এক, যখন কথা বলবে সত্য বলবে। দুই, ওয়াদা পালন করবে। তিন, আমানত রক্ষা করবে। চার, লজ্জাস্থানের হেফাজত করবে। পাঁচ, চক্ষুকে নিচু করে রাখবে। ছয়, হাতকে নিয়ন্ত্রণে রাখবে। যদি এই 6টা কাজ করতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম তোমাদেরকে জান্নাতে নিয়েই যাব, যেভাবে পারি আমি তোমাদের জান্নাতে নিয়েই যাব।